আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ মিলন হোসাইনের বাবা এবং ওনার উস্তাদ। আমার নাম মোহাম্মদ লাল ফকির। মোহাম্মদ মিলন হোসাইন আপনাদের ইতিমধ্যেই একটি শর্ট ভিডিওতে জানিয়েছেন যে তিনি তার কাজের ব্যস্ততার কারণে দীর্ঘদিনের জন্য ইউটিউবে থাকছেন না এবং এই ইউটিউব চ্যানেলটির দায়িত্ব এখন থেকে আমাকে দিয়ে গেছেন। এখন থেকে এই চ্যানেলটির দায়িত্ব পুরোপুরি আমার। এখন থেকে এই চ্যানেলে আমি ভিডিও দিব। আপনাদের যে কোনো দরকার, যেমন কোনো কবিরাজি চিকিৎসার প্রয়োজন হলে বা কবিরাজি শিক্ষা কোর্স করতে চাইলে অথবা কোনো আমলের বিষয় কোনো প্রশ্ন থাকলে এবং অন্য অন্য যে কোনো দরকারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আগের হোয়াটসঅ্যাপ এবং আগের ইমোতেই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা অনেকেই হয়তো আপনাদের হুজুর মোহাম্মদ মিলন হুসাইনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে ফোনে পান নাই, মেসেজের কোনো রিপ্লাই পান নাই। অনেকের কাছে কিছু চিকিৎসার কাজ নিয়েছিলেন, সেখান থেকে কিছু কাজ হয়নি, যার কারণে আপনারা অনেকেই ওনার প্রতি অসন্তুষ্ট এবং রাগান্বিত। তো উনি অনেক বেশি ব্যস্ততার কারণে আপনাদের ফোন রিসিভ করতে পারে নাই, মেসেজের রিপ্লাই দিতে পারে নাই, কবিরাজি কাজে সময় দিতে পারে নাই, তার কারণে কিছু কাজ হয় নাই। উনি আপনাদের সাথে যোগাযোগ করতে না পারায় আপনাদের থেকে নেওয়া কিছু কাজে ফল না পাওয়ায় উনি নিজেও অনেক দুঃখিত। আপনারা ওনাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আপনাদের মনে ওনার প্রতি কোনো রাগ রাখবেন না, ওনার জন্য দোয়া করবেন যেন উনি তাড়াতাড়ি আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারেন এবং উনি না আসা পর্যন্ত আপনারা আপনাদের যে কোনো দরকারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মাঝে নতুন নতুন বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও দেওয়ার এবং আপনাদের সমস্যা সমাধান করার। তো আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।